আমার তো মনে হয় না গরম হচ্ছে, এখন ঠান্ডা ঠান্ডা আছে, কুলকুল হাওয়া বইছে দামোদরের পার। আর শেখ ইসমাইল রয়েছে, শান্ত একসময় নারুগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছিল সম্ভবত। তো ওর কিছু ব্যথা আছে, বক্তব্য আছে, রাজনৈতিকভাবে ব্যথা আছে, বক্তব্য আছে। আমি শান্তই বলছি, শান্তকে আমি চিনি ব্যক্তিগত স্তরে, অনেকে আবার রেগে ফেঁকে যাবে না। শান্ত, যা পরিস্থিতি চলছে, একদম রোজার মাস চলছে, সবাই রোজা পালন করছো, কিন্তু যেভাবে রাজনৈতিকভাবে ক্রমাগত আক্রমণ পরাক্রমণ ক্রমাগত হচ্ছে, বিধায়কের পক্ষে হয়তো শব্দ বলা সম্ভব না। বাস্তবটা কি, মানে অবস্থানটা কি?
দেখুন, আপনারা জানেন যে প্রথম কথা বলি আপনাদেরকে, বিধায়ক ম্যাডাম তো ধরুন শান্তশিষ্ট, উনি খুব নিরীহ মহিলা, উনি ঝামেলা ঝঞ্ঝাট পছন্দ করেন না। উনি মমতা ব্যানার্জির উন্নয়নটাকে দেখেই কিন্তু উনি রাজনীতিটা করেন। উনি একটা সময় সভাধিপতি ছিলেন, তার আগে সহসভাধিপতি ছিলেন। উনি মানে প্রশাসনিক ব্যাপারটা ভালো বোঝেন, আর সাংগঠনিক ব্যাপারটা রায়নায় যারা আমরা আছি তারা কিন্তু আমরা সম্পাধারার সঙ্গে আছি এবং সংগঠনটাকে আমরা গুছিয়ে চলেছি। প্রতিটা অঞ্চলের নেতৃত্ব, অঞ্চল সভাপতি, ব্লকের গুরুত্বপূর্ণ নেতারা সকলেই এখানে আছে। হিজন অঞ্চলের যারা লড়াকু নেতা, শেখ ইদ্রিস আলী, শেখ বাপ্পা, শেখ সাবু, শেখ আনারুল হক, শেখ বাবলু, আপনার হচ্ছে বিল্টু, আপনার ভোলা সাঁতরা, এরা হচ্ছে টোটাল যারা আছে, বদিয়েল মল্লিক, আপনার এরা হচ্ছে লড়াকু নেতা, মোহাম্মদ হোসেন, এরা হচ্ছে লড়াকু নেতা। এরা প্রচুর মানে অত্যাচারিত হয়েছে, জেল খেটেছে, মাঠে শুয়েছে। এরা অত্যাচারিত হওয়ার পর আজকে দেখুন দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের পর ব্লকের সভাপতি যিনি আছেন আমাদের বামদাস মণ্ডল, ওনার সঙ্গে ওই অঞ্চলের মানুষ কেউ নেন নেই। তার কারণ হচ্ছে আপনারা দেখতে পাবেন, আপনাদের আপনারা সাংবাদিক, সাংবাদিকের নজর কিন্তু ত্রিনেত্র, দুটো নজরকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু যেটা জ্ঞানের ভিতরে, যেটা অন্তরের ভিতরে যে নেত্র আছে তাকে ফাঁকি দেওয়া যায় না। তা আমি ফাঁকি দেবো না। আমি রাজনৈতিকভাবে যেটা করি, আমরা সাংগঠনিক লিডার, আমাদের পাওয়ার কিছু নয়, আমাদের হারানোর কিছু নেই, সব হারিয়ে গেছে। কারণ পঞ্চায়েত নির্বাচনে যেভাবে ব্লকের সভাপতি আমাদের পনেরো দিনের নেতৃত্ব যারা আছে, যারা লড়াই করার লোক, তাদেরকে যেভাবে বঞ্চিত করে দু হাজার একুশে উনিশে যারা বিজেপি করেছে, সেই সমস্ত লিডারদের সঙ্গে আমাদেরকে লড়াই করতে হচ্ছে। এখন তারা চেয়ারে বসে আছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কেউ, কেউ প্রধান পঞ্চায়েতের উপপ্রধান, কেউ অঞ্চলের সভাপতি, এসব ব্লক সভাপতি করেছে। এবং পঞ্চায়েতের যারা মেম্বার আছে এখনও, তাদেরকে মানুষ চেনে না, জানে না, বুথের নেতারা চেনে না। তো সেই পুরনো দিনের নেতৃত্বদেরকে বাদ দিয়ে বঞ্চিত করে যখন তৃণমূল কংগ্রেস দলটা আপনি করবেন, তখন তো আপনার সঙ্গে লড়াই হবেই। রায়নার মাটি এই কি গরম হয়েছে, আগামী দিনে আরও এত পায়ের তলার মাটি গরম হবে যে খালি পায়ে আপনি চলতে পারবেন না।
মানে ছ্যাঁকা লাগে বলছেন,
যেই ব্লকের সভাপতি নিজে দায়িত্ব গরিমা আত্মহংকার করে যে আমি ব্লকের সভাপতি, আমি বামদাস মণ্ডল, আমার হিজন অঞ্চল, সে আমার বলে আর কিছু থাকবে না। ওই অঞ্চলে এখনই উনি পা রাখতে পারছেন না। রমজান মাস শেষ হলে উনি জুতো পরেও পা রাখতে পারবেন না ওই অঞ্চলে। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, অবশ্যই পা পুড়ে যাবে, শুধু ছ্যাঁকা লাগবে না, কোনো মেডিসিন কাজ করবে না।
মানে কি ছ্যাঁকা লাগে বলছেন? আচ্ছা শান্ত, এই নারুগ্রামে ম্যাডামের সঙ্গে কথা হচ্ছিল, সোনাজোড়া গাছ খুব বিখ্যাত, তো ভালো খাট তৈরি হয়, ভালো ভালো ফার্নিচার আপনি যদি বাড়িতে লাগান খুব সুন্দর হয়, দামও প্রচুর।
এই কেটে ফেলছে, চুরি হয়ে গেল, আপনার আপনি অভিযোগ করেছেন, আমাকে একটু গল্পটা বলুন তো।
গল্পটা আপনাকে বলি, গত চার দিন আগে গাছ কাটা হচ্ছিল ওই পুরসুনা ক্যানেলের বাঁধ থেকে শিবটা মনসাডাঙ্গা ক্যানেলের বাঁধ। আমাদের যে প্রাক্তন প্রধান শিবটা গ্রামে বাড়ি শান্তিনাথ দে, ওনার গ্রামে ওই ক্যানেলটা যাচ্ছে, সম্ভবত ন নম্বর ক্যানেল। তারপরে এখানে পুরসুনা থেকে শুরু, ওখানে মোটামুটি একশো সত্তর আশিটার মতো সোনাঝুরি গাছ ছিল। সেই গাছগুলো উইদাউট টেন্ডারে বিডিওকে না জানিয়ে, রায়নার প্রশাসনকে না জানিয়ে, জেলার ডিএফওকে না জানিয়ে এবং ফরেস্ট রেঞ্জার অফিসারদেরকে না জানিয়ে, ফরেস্টের পারমিশন না নিয়ে কিন্তু প্রধান ইনচার্জ, উপপ্রধান ইনচার্জ পিন্টু মোল্লা তার নিজস্ব ক্ষমতায় সেই গাছ কাটার পারমিশন দেন কোনো এক ব্যক্তিকে, বাদুড়িয়া গ্রামে বাড়ি ওই ভদ্রলোক সাবির মল্লিক। তো সেই মল্লিক সাহেবকেও আমি কালকে কিন্তু যথাযথ খবর পাই গত পরশু দিন রাত্রে।
না, আপনি কি ডিএফওকে লিখিত আকারে কমপ্লেন করেছেন এই ব্যাপারটা?
হ্যাঁ, লিখিত আকারে কমপ্লেন আজকে করেছি, এখনও পাঠানো হয়নি। উনি আমাকে বলেছেন আমার মোবাইলে পাঠাতে।
আচ্ছা, আপনি বলুন তো এই গাছগুলোর দাম কত হতে পারে?
গাছগুলো আনুমানিক দাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেই গাছ এক লক্ষ চল্লিশ হাজার টাকার বিনিময়ে ওই ভদ্রলোককে পিন্টু মোল্লা লিখিত আকারে দিয়েছেন গাছ কাটার অর্ডার। ওই ভদ্রলোককে সাংবাদিকরা গিয়েছিল, আমি নিজেও ভদ্রলোককে ফোনে ধরেছিলাম যে আপনি এগুলো করলেন কেন, আপনি তো জানেন যে এখানে যে সামাজিক ভারসাম্য নষ্ট হচ্ছে গাছ কেটে নেওয়া মানে, আর হচ্ছে এই গ্রীষ্মকাল প্রখর রৌদ্র হবে, আপনার হচ্ছে অক্সিজেনের অভাব পড়ছে। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বনসৃজন করতে বলছে, সবুজায়ন করতে বলছে, আর আপনারা সেখানে গাছ কাট গাছ কেটে নিচ্ছেন, মানে বনসৃজন করার ক্ষমতা নেই, আর গাছ কাটার নির্দেশ কে দিচ্ছে? টাকা, টাকার বিনিময়ে বলে দাদা আমার আমি বইয়ের গহনা বন্ধক দিয়ে আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছি, আমি গরিব মানুষ, আমি গাছটা কেটেছি। দেখুন ভদ্রলোকের, সেই ভদ্রলোকের দোষ নেই। একটা পঞ্চায়েতের উপপ্রধান ইনচার্জ যদি বসে থাকে, প্রধান ইনচার্জ, সে যদি নিজের প্যাডে লিখে দেয়, গাছ কাটার নির্দেশ দেয়, একটা সে বলছে আমি এই পঞ্চায়েতের মুখ্যমন্ত্রী, আমি উপপ্রধান ইনচার্জ, ওই পিন্টু, হ্যাঁ আমি এই পঞ্চায়েতের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নাড়ুগ্রাম গ্রাম পঞ্চায়েতের মুখ্যমন্ত্রী হচ্ছি আমি, যেটা হচ্ছে পিন্টু মোল্লা বলছে, এবং সে লিখিত আকারে দিয়েছে।
মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তো,
এবং ওই পিন্টু মোল্লাকে দু হাজার আঠেরো সালে কিষাণ মান্ডিতে ধান চুরির অভিযোগে আমরা দলিদিঘির বাজারে ওই গ্রামের সাধারণ মানুষ তৎকালীন সময়ের এমএলএ নেপাল ঘুরির সামনে গাছে বেঁধে মারা হয়েছিল। উনি দুর্নীতি করছিল সরকারের সঙ্গে, এখানে সেটিং করে কিষাণ মান্ডিতে। সেই ব্যক্তি, সেই চোর ব্যক্তিকে মামদাস মণ্ডলের নেতৃত্বে প্রদান করা হয়েছে। গতকাল রাত্রে আমি খবরটা শোনার পর আমি যথাযথভাবে ব্যবস্থা করেছি প্রশাসনিকভাবে।
মানে কে চোর বলছেন আপনি?
আমি সম্পূর্ণভাবে পিন্টু মোল্লাকে চোর বলছি, এবং পিন্টু মোল্লা সেই চোরকে যখন ফোনে ধরা হচ্ছে যে তুমি কার নির্দেশে এগুলো করলে, পঞ্চায়েত মেম্বাররা অভিযোগ করছে তোমার বিরুদ্ধে, তুমি কার নির্দেশে করলে, কারণ শান্তিনাথ দয়ের স্ত্রীও একজন পঞ্চায়েত মেম্বার। এখানে হচ্ছে আমাদের মানে হচ্ছে আনন্দ আছে, হ্যাঁ, সে আমাদের বহরমপুরের মেম্বার, সেও মেম্বার। চাঁদু সিং আছে নাড়ুগ্রামে, সেও পঞ্চায়েত মেম্বার। তারা কালকে পরিদর্শনে গিয়েছিল, ফিল্ডে গিয়ে দেখছে গাছের গোড়াগুলো আছে, গাছের কাণ্ড মূল কিছু নেই, টোটাল সব কেটে পাচার করে দেওয়া হয়েছে।
বেশ, এবার আপনি আমার বলুন,
পিন্টু মোল্লাকে যখন আমি ফোনে ধরলাম, পিন্টু মোল্লা রাত্রেবেলায় নটা পনেরো নাগাদ আমি ফোনে ধরেছি যে পিন্টু তুমি এ কাজ করলে কেন, তুমি কিসের অর্ডারে করলে, মানুষের জনগণের ক্ষতি করছো, গাছ কেটে বিক্রি করছো, পাবলিকের সম্পত্তি নষ্ট করছো, সরকারের সম্পত্তি নষ্ট করছো। তখন ও বলে আমাদের দাদা ব্লক সভাপতির নির্দেশে করেছে। আমার দাদা বলতে দাদা বলতে বামদাস মণ্ডলের নেতৃত্বে, বামদাস মণ্ডলের নির্দেশ মতো আমি কেটে বিক্রি করেছি। আমি তো ভাবলাম যে আমি চোর করে ফোন ফোন করলাম আর ডাকাতের নাম বলে দিল পিন্টু। এটাই আফসোসজনক ব্যাপার যে রায়নার মানুষ তার বিরুদ্ধে এখন ক্ষিপ্ত হয়ে দাঁড়িয়েছে। গুটি কয়েক লোক ছাড়া রায়না বিধানসভায় নয়, রায়না ব্লকে ওনার সঙ্গে কেউ নেই। টোটালি যেই হিজন অঞ্চলে গর্ব করে ওই হিজন অঞ্চলে মানুষের চারপাশে দেখছেন। আজকে মিটিং ছিল বিধায়ক কার্যালয়ে, হিজন অঞ্চল থেকে সাড়ে তিনশো লোক এসছে, শুধু তৃণমূল তৃণমূলের পুরনো দিনের নেতৃত্ব। এখনও যদি আওয়াজ দিইনি, আমরা রমজান মাসের পর আওয়াজ দেবো। রোজার পর থেকে শুরু হবে আমাদের মিশন রায়না। এর এতদিন চলেছিল মিশন হিজলনা, হিজলনা কভারেজ করে ফেলেছি। জেলা প্রশাসনের নির্দেশে, এসডিপিও, অ্যাডিশনাল এসপি, এসপির নির্দেশে, দলের নির্দেশে আমরা কিন্তু চুপচাপ আছি, শান্তি শৃঙ্খলা বজায় রেখেছি। বিধায়ককে নিয়ে আমরা চলছি শান্তি শৃঙ্খলাভাবে, কিন্তু এই শান্তি আমরা কিন্তু বজায় রাখবো না। দল যদি কোনো ব্যবস্থা নেয় এর ভালো, নাহলে কিন্তু রায়নার মানুষ কিন্তু রুখে দাঁড়াবে ওই ওই দুর্নীতিগ্রস্ত নেতৃত্ব হচ্ছে তোলাবাজের বিরুদ্ধে। তোলাবাজ হাঁটাও, রায়না বাঁচাও, এটাই আমাদের স্লোগান থাকবে।
শেখ ইসমাইল মানে শান্ত, শান্ত যা বললেন আপনারা শুনলেন তো, আমার নতুন করে তা ব্যাখ্যা দরকার নেই। আমি এক মিনিট, আমি আপনার কাছে আসিনি, আসবো আসবো আপনার কাছে। যখন গরম হাওয়া হবে না, তপ্ত বালু হবে, তখন আপনার কাছেও আসবো আমি।
অবশ্যই আসবো।
আচ্ছা, এখানে যিনি ব্লক সভাপতি আছেন, আমি আপনাকে আমন্ত্রণ করছি, ইনভাইট করছি। ডেমোক্রেসিতে খুব গুরুত্বপূর্ণ যে যার বিরুদ্ধে অভিযোগ ওঠে তার কথা বলা উচিত। আমি আপনার, আপনি আমাকে চেনেন, আপনি আমাকে জানেন, আমার নাম্বার আছে। যদি মনে হয় আপনি আমাকে ডেকে এর এর জবাব দিতে কাউন্টার করতে চান, যেখানে ডাকবেন সেখানেই যাব। সে নদীর চর হতে পারে, রাধাবল্লভ মন্দির হতে পারে, বা সুবলদহ গ্রাম হতে পারে, বা শ্যামসুন্দর কলেজ হতে পারে। আমি মনে করি গণতন্ত্রের হচ্ছে রে প্রতি প্রতিহত করা মানে বক্তব্য রাখা, ডিফেন্ড করার অধিকার আছে। আমি ওয়ান সাইড গেম অন্তত সাংবাদিকতা করি না। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমিত দফাদার, রায়না। নমস্কার।